বাবার সামনেই চলে সন্তানের ওপর পাশবিক নির্যাতন। আর এই নির্যাতনকারীরা অন্য কেউ নয়, বরং আপন দুই ভাই। মুহূর্তেই মধ্যযুগীয় কায়দায় ভুক্তভোগীকে নির্যাতনের পর উপড়ে ফেলা হয় দুই চোখ। এইসব হয়েছে নিজের বাবার নির্দেশে, এমনটাই অভিযোগ তুলেছেন ভুক্তভোগী। ভুক্তভোগীর অভিযোগ, তার মেজ ভাই রোকন ব্যাপারী, ছোট ভাই স্বপন ব্যাপারী এই নির্মম ঘটনা ঘটান। আর এই নির্দেশ দেন তাদের বাবা আদেশ ব্যাপারী নিজেই। স্থানীয়রা বলেন, রিপন প্রায় ৩৫ লাখ টাকা ও ২০ ভরি স্বর্ণ রোকনের কাছে গচ্ছিত রেখেছিলেন বলে দাবি করে আসছিলেন। তবে ফেরত চাইলে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। ঘটনার দিন রাত ১১টার দিকে ফের ঝগড়া বাঁধে। তখন বাবার নির্দেশে দুই ভাই মিলে রিপনের দুই চোখ উৎপাটন করে বাবার হাতে তুলে দেয়। রিপনের চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে এসে তাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে, পরে শেরে বাংলা মেডিকেলে ভর্তি করেন। পুলিশ জানায়, ভুক্তভোগী রিপনের বিরুদ্ধেও রয়েছে একাধিক মামলা। ঢাকায় চুরি ছিনতাইয়ের মামলা ৮টি, মুলাদীতে হত্যা মামলা সহ অন্তত ২০টি মামলা রয়েছে। এদিকে জেলা পুলিশ সুপার মোহাম্মদ ইকরামুল আহাদ বলেন, পারিবারিক দ্বন্দ্বের জেরেই এই ভয়াবহ ঘটনা ঘটেছে। এখনও কোনো অভিযোগ না পেলেও তদন্ত চলছে। জিনাত আরা ঋতু, Jugantor news.